চিনে কি নতুন ভাইরাসের হানা, হাসপাতালে ভিড়ের ভিডিও ঘিরে তুঙ্গে জল্পনা, মুখে কুলুপ বেজিংয়ের। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওয় দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীর থিকথিকে ভিড়। ওই ভিডিওগুলিতে দাবি করা হচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই এইচএমপিভিতে আক্রান্ত। চীনে কি ফের নতুন কোনো ভাইরাস হানা দিয়েছে? আপাতত এই প্রশ্ন ঘুরছে নেটাগরিকদের একাংশের মধ্যে। কারণ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওয় দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীদের থিকথিকে ভিড়। ওই ভিডিওগুলিতে দাবি করা হচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই হিউম্যান মেটাপনিউমোনিয়া এইচএমপিভি তে আক্রান্ত। চীনের তরফেও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে মুখ খোলা হয়নি। তবে সংবাদ সংস্থা রয়টার্স চীনের রোগ প্রতিরোধক সংস্থাকে উদ্ধৃত করে জানিয়েছে যে চীনে নিউমোনিয়া রোগ এবং তার অজানা উৎস সম্পর্কে একটি রুটিন নজরদারি চালানো হচ্ছে। শীতে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে চীনের ওই সংস্থাটি। তারপরেও অবশ্য জল্পনা থামছে না, সমাজ মাধ্যমে একাধিক ভিডিওয় একাধিক দাবি করা হচ্ছে। নেটাগরিকদের একাংশের দাবি, চীনে ইনফ্লুয়েঞ্জা এ, এইচএমভিপি, মাইক্রোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড এক নয়, এই সবগুলি ভাইরাস মাথাচাড়া দিয়ে উঠেছে। হাসপাতালগুলিতে নাকি নতুন করে রোগী ভর্তি করানোর জায়গা নেই। একটি পোস্টে দাবি করা হয়েছে, রোগে আক্রান্ত হচ্ছেন মূলত শিশু এবং বয়স্করা। যদিও এই দাবির সত্যাসত্য নির্ণয় করেনি আনন্দবাজার অনলাইন। ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকেই ফের কোভিড অতিমারির মতো কোনো অতিমারি ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন। 2020 সালের গোড়া থেকে বিশ্বজুড়ে হু হু করে করোনার সংক্রমণ ছড়িয়ে পড়ে। অনেকেরই অনুমান, কোভিড অতিমারির উৎস চীনের উহান শহর। যদিও ওই অতিমারির উৎস সম্পর্কে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। সবই রয়েছে জল্পনা কল্পনার স্তরে।